আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু আলাদা হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা আমি আমার গ্রামের ভাষার সাথে আপনাদের পরিচয় করাই দেবো। তো শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম। এখানে লোকটা ঘুরাই ঘুরে জিলাপি ভাজিছে, চরকিখানও ঘুরেছে, সোয়ালখানও ঘুরেছে, আর এত মানুষ। কোনঠে যাচ্ছ মুই? মুই যাচ্ছ হচ্ছে কান্তনগর। কান্তনগর যাইতে যাইতে আমরা অটো চড়িনো না, এটা ভ্যান আসলো। আর এটি না এই যে জাদুঘর, এখানে মুই এখনো যাও নাই বাই, একদিন যাওয়া হবে, যে জায়গাখান বলে সুন্দর। তো এই যে তো আমরা যেহেতু দিনাজপুরত আসনো, তো দিনাজপুর অতটাও মানে ঠান্ডা নাই, কিন্তু যত আমরা গ্রামের পিছে যাচ্ছি তত ঠান্ডা বাড়েছে। আর ঢুকিতে আমরা পাইনো জিলাপি। আর এই যে কত মানুষ, আর এখানে ফির পান বানাছে লোকটা মেলায় এরকম জর্দা দিয়া, যদিও এলা আমার পছন্দ না। আর এখানে মেলায় পাখি, পাখিগুলা দেখি খুব সুন্দর না, ঘুঘু আসলো, নানা রকম পাখি আসলো। তো পাখি দেখিতে দেখিতে আমরা আচার দেখা পাচ্ছি, মেলায় এরকম আচার খালি সাজাই থইছে। তো আমরা এই যে প্রবেশদ্বার দিয়ে ঢুকি পড়লাম, এখানে একখান চ্যাংরা ভিডিও করছে, একখান চ্যাংরা নয়, এটা যায় যায় গেছে, সবাই মেলা দেখবা যায় না, সবাই ভিডিও করবা গেছে, ছবি তুলবা গেছে। আর এখানে ফির একখান কোনবা সোয়ার একখান ঘুরি ঘুরাই পেলাইছে, দেখি আমার খালি কষ্টই লাগেছিল, কার যে এখান কান্দেছে বোধ হয় সোয়াখান। তো যাই হোক, এখানে ফির সবাই ভিডিও করছে, তো কাউ ফির টিকটক করেছে। এই যে দেখো খালি নমুনাগুলা সবারে, তো ভালোই ফির লাগেছিল, কারণ লাইটিংগুলো দিয়ে খুব সুন্দর দেখাছিল, ছবিত ভালো আসেছিল। তো মুহং না দাঁড়াইনু, দাঁড়ানোর পর ফির আরো এই যে শর্ট নিনু, এইখানে ফির টাকা ফিক্কি ফিক্কি দিছে, আমরা বলে মানত করছি ওইখানে। তো এখানে আমি ক্লোজ করে কয়েকখান শর্ট নেছুন। এই যে দেখো কি সুন্দর করে এখানে প্রত্যেকখান জিনিস এত সুন্দর, মানে সব ওইবা গেলে এটা দিনাজপুরের আমার একটা গর্ব বলা যায়, এত সুন্দর সবকিছু দেখিলে খালি চোখখান জুড়িয়ে যায়। ওই যে ঘুরি ঘুরি দেখেছুনু পুরাটাই, তো ঘুরে ঘুরে দেখতে দেখতে একখান মই গাছ দেখা পাইনু, গাছটা খালি লাল সুতা দিয়ে ভর্তি করে থইছে। বাপরে বাপ, কিসের সুতা পরে বোঝা পাইনু, ও এলা মানত করে এলা সুতালা বাঁধি থইছে সবাই। তো এই যে এখানে জিলাপি ভাজাছে, তো জিলাপি ভাজা গরম গরম জিলাপি ভাজা দেখতে দেখতে এখান সবে ঘুরেছে, যে ফির নৌকা চড়েছে, মানে কি কহিম, কাণ্ড কীর্তি দেখি এখন ভালোই লাগেছে, মানুষজনের ভিড়। তারপরে এই যে এখানে কতলা সফট টয়, এইখানত মেলায় জিনিস, আর মেলা মানে কি কহিম। আর এইখান সব থেকে হচ্ছে ইন্টারেস্টিং জিনিস, আমরা চলে গেছিলাম ঘুরতে ঘুরতে জালের দোকানত। তো এত কালারের জাল ছিল, তো ভালোই লাগেছিল। তো সব থেকে আশ্চর্য হয়েছে এই পিঙ্ক কালারের জাল দেখিয়া, মানে পিঙ্ক কালারের জাল হয় কখনো সেটা আমি ভাবিবাও পারো নি। যাই হোক, তারপর এখানে মেলায় কাপড় চোপড় আসলো। তো মেলাত আসলে কোনো কিছু সেভাবে কিনবা হয় না, মুই কিনিছিনু মেলাত সব থেকে মূল্যবান জিনিস এখান মোর হচ্ছে থালি বাটি মানজিবা জিনিসখান নষ্ট হয়ে গেছে, তানে কিনি না। এইখানত ফির লোকটা খালি জোরে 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 এরকম করে খালি জিলাপি বানাই ফেলাইল, জিলাপি গুলা বানাই ফেলে ওইখান থেকে গুড়ের মধ্যে ডুবাবে, গরম গরম জিলাপি খেতে খেয়েই মজা। তো ওই দোকানতে আমরা ঢুকি পড়নো, তো ঢুকিয়ে আমরা দেখিনো মিষ্টি কি কি আছে। আর এই যে দেখো মোর থালি মাঞ্জা এখন দুইখানে আমার হাতত, তো এখানে নানা রকম মিষ্টি আসলো। মিষ্টির মধ্যে হচ্ছে মুই ফির দেখিনু যে লেখা যে গুড়ের নাকি মিষ্টি, তো গুড়ের মিষ্টিখান খাবা মনে হয়েছিল, তো ওইখানে আমরা অর্ডার করনু। তো একটা খায়া ভালো লাগছিল, পরে আরেকখানে অর্ডার করনু, সাথে নিমকি টিমকি আসলে ওইলা মজা লাগে নাই, পরে মুখে স্বাদ নষ্ট হয়েছে নিমকি খায়া। তো পরোটা খানও অর্ডার করনু। তো ওইখানকার ভাজিটা আসলে অনেক ভালো আসলো। দোকানখানের নাম মনে হয় শান্তি ছিল না কি যেন, ভালো করে মনে নেই। তো খায়া দায়া এখানে আমরা বাইরে আবার কিছু দেখেছিলাম জিনিসপত্র। দেখতে দেখতে এখানে ফির বেন চুড়ি ফিতা, ছোটোবেলা আসেছিল আব্বার সাথে, কি যে খুশি লাগেছিল।
আব্বা যদি কই যে আগের দিন যে আমরা মেলা যাবো, রাইতে আমরা ঘুমাবো না, সকালে মনে সকাল থেকে রেডি হওয়া শুরু করবো, কখন আব্বা আর আমাকে কইবে যাবো। তো আব্বার মোটর সাইকেল করে আমরা আসার জন্য প্রত্যেক বছরের মেলায়। তো এখন তো মেলা ওইভাবে যাওয়া হয় না কখনো। তো এইবার গেনু তাহ লাস্ট দুই বছর মনে হয় মুই মেলাত যাও নাই। তো এই যে চুড়ি ফিতা, ছোটোবেলা ফিরে একখান চুড়ি কিনে দিলে যে কি সুখী কি শান্তি, এত ভালোবাসা লাগেছিল। যাই হোক, এখানে দেখেছে পিতলের অনেকগুলা জিনিস, খালি সুন্দর লাগেছিল, চকচকাছিল। এখানে ফির লোকলা বেশি ঢোল বাজাছিল, হামাক দেখে ভালো করে ঢোল বাজাচ্ছে। লোকটা ফির একটা পোজও দিছিল। এই যে দেখেন ঢোল বাজার ইয়া। আর এখানে আমার তুতুল বাচ্চাখানার জন্য একখান খেলনা নিনু, নাইলে ফির মন খারাপ করবে যে ওর কিছু আনে নাই ওর মাও। তো এখান খেলনাখান নিনু। আর এইখানে ট্রাক মেলায় তুতুল বাচ্চাটা সেই ট্রাক নিয়ে খেলাবে কিনা, ওই জন্য ওইটা নেওয়া নেই। আর এখানে আসি ফির ভাবিনো যে না মিষ্টি খাইছি, ইয়া খাইছি, এক ভাল লাগেছে না, তো নিয়ে খাই এক না ঝালমুড়ি খায়।
সবাই তখন বাড়ির দিকে পথ ধরি না। সবাই ভালো থাকেন আর কমেন্ট করেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।